চুড়িটা পরে নি না, আজকে এত কমে ড্রেস পেয়ে সবাই খুশি হয়ে যাবে। আর আমার পরা ড্রেসটা আজকে যে কিনা, আচ্ছা আজকে হচ্ছে যে আমরা হচ্ছে যে তিনশো টাকার গিফট কার্ড দিব, লাইভটাকে শেয়ার করে দিলে দশ জনকে, দশ জনকে তিনশো টাকার গিফট কার্ড দিব। জলদি জলদি করে লাইভটাকে নিজের আইডিতে শেয়ার করে দিতে হবে। হ্যাঁ, দশ জনকে তিনশো টাকার গিফট কার্ড দিব, তিনশো টাকা করে গিফট কার্ড দিব দশ জনকে না হাজার টাকা। জলদি জলদি করে লাইভটাকে শেয়ার করে দিতে হবে নিজের আইডিতে। হ্যাঁ, নিজের আইডিতে শেয়ার করে দিতে হবে, নিজের আইডিতে। দেখি কে কে শেয়ার করতেছেন, শেয়ার করে লিখবেন কিন্তু শেয়ার ডান। হ্যাঁ, ওকে, এটা আমি তিন মানে আমার কয়েকটা চুড়ির ইয়া থেকে নিয়ে নিয়ে নিজের মনের মতো করে একটা স্টাইল বানাই ফেলছি। সুন্দর লাগতেছে না এটা? ও আমি একটু রেড এর সাথে ম্যাচিং করে করছি। এই হাতে পরা উচিত না ভাই? ভাই এই হাতে পরা উচিত না ভাই?
পরে
ওকে, সো কে কোথায় থেকে দেখছেন লাইভটাকে কে কে শেয়ার করে দিচ্ছেন বলেন। আমার পরা এই ড্রেসটার দাম শুনে আজকে জাস্ট টাসকি খায় পড়ে যাবেন যে এত কম দামে কেমনে। আর আমাকে একটাই কথা বলবেন যে আপু তুমি এত কম দামে কেমনে এই ড্রেসটা দিচ্ছ, অবিশ্বাস্য দামে। সবাই জলদি জলদি করে লাইভটাকে শেয়ার করে দেন বেশি বেশি করে। আমি তো লিটারালি চুড়ি নিয়ে যুদ্ধ করতেছি
কি প্লাস্টিক না কাঁচ?
না, প্লাস্টিক কাজ হলে এতক্ষণ কয়েকটা আমার হাতে পড়তে যায়। ওকে, যারা যারা দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা, যারা যারা যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা। এই যে সুন্দর লাগতেছে না এই ড্রেসটার সাথে? খুব সুন্দর লাগতেছে চুড়িগুলো। এন্ড অনেক জোস একটা ড্রেস। আমি একটু ড্রেসটা দূর থেকে দেখো, ড্রেসটা এমন সুন্দর একটা ড্রেস যে আপনারা আসলে ড্রেসটা দেখলে আচ্ছা ঠিক আছে। মাঝে মাঝে যে ড্রেসগুলো পরি আপু ওগুলো আমার আমার পছন্দের ড্রেস। সো আপনার আর আমার পছন্দ তো একরকম হবে না। সাথী আক্তার আপু thank you so much. আমার সবকিছু আপনার পছন্দ হবে না, আবার আপনার সবকিছু আমার পছন্দ হবে না। এক একটা মানুষ আমরা এক এক রকম, তাই না? সাকিব লাবণ্য আপু শেয়ার দিয়েছি, thank you so much. ওনাকে নাও নাও নাও, শেয়ার উইনার নাও, সাকিব লাবণ্য নাও, আর একজন বাকি থাকবে ওনাকে নিলে তিনশো টাকার গিফট কার্ড পেয়ে যাবেন, তিনশো টাকার গিফট কার্ড পেয়ে যাবেন। হ্যাঁ, আর একজন বাকি থাকবে শেয়ার উইনার থেকে আমরা আর একজনকে নিব তিনশো টাকার গিফট কার্ড। টোটাল দশ জনকে আমরা কত টাকার গিফট কার্ড দিচ্ছি? তিন হাজার টাকার না? ওরে বাপরে বাপ, টোটাল দশ জনকে আমরা তিন হাজার টাকার গিফট কার্ড দিচ্ছি। সো আমার আমার পরা ড্রেসটা আমার মনে হয় যতজন আপু দেখতেছেন আপনাদের দেখলেই ভালো লাগবে, দেখলেই ভালো লাগবে, দেখলেই ভালো লাগবে। ওই বিফের ওটা কি গরুর মাংসের ওটা কি শেষ হয়ে গেছে সোনিয়া? আচ্ছা, আর আর একজন বাকি আছেন, আর কে কে শেয়ার করেছেন বলেন। রান্না করছি তোমাকে দেখতেছি, রান্না মজা না হলে তোমার দোষ, আলিফ শাহ। রান্না মজা না হলে পার্সেল করে আমাদের অফিসে পাঠিয়ে দিবেন। আমাদের পোলাপান আছে যারা রান্না মজা না হলেও খাবে না ভাই, বেশি মজা হওয়া লাগবে না।
হলুদ মরিচ মাখলেই হবে, কোন রকম হলুদ মরিচ মাখলে।
হ্যাঁ, কোন রকম হলুদ মরিচ বা রান্নাটা মানে ঠিকঠাক হলেই হবে, আপনার বেশি মজা না হলে অসুবিধা নেই।
না না, ঠিকঠাক না, ওইবারে ওই ওই যে গরুর ছিল না, কোরবানি তো দিয়েছিলেন একদিন, এটা তো বললো না সবাই অফিসে নিয়ে খাইও।
হ্যাঁ
তো ওরা কি করছে, দুই ড্যাক গ্যাসের চুলা চলাইছে, পাতিল গরম হয় না।
হ্যাঁ,
হলুদ মরিচ বলছে পাতিল গরম হয় না, এখন হয় না, তিন ঘন্টা ধরে সিদ্ধ করছে, হয় না, পাতিলই গরম হয় না, এত বড় পাতিল, এত মানুষের খাবার, সব চাল রয়েছে, হলুদ মরিচ রয়েছে, মাংস লাগাই তোমরা এখন সিদ্ধ করে খাইয়ে খাইয়ে। আসলে জিনিসটা
আমার ইয়ে নিয়ে এসো তো সামি, আমার ফোন বাজতেছে। নীল আকাশ পূর্ণিমার চাঁদ অনেক কমেন্ট করেছেন, আমি দেখিনি, এই যে দেখে ফেললাম।
এই যে সালাদ আমরা
সাবেদুরা খাতুন রেশমা আপু লাভ দিয়েছেন, thank you so much. Jinnatun Nahar Moni share done, thank you so much. Mariam Sultana Mori লিখেছে শেয়ার ডান, বাট এখন আর নিব হচ্ছে আমি একজনকে। হ্যাঁ এখন আর আমি ফোন টানতে এত সময় লাগে, ফালতু কোথাকার। ওকে, সো আমারটার দামটা বলে দিচ্ছি। তৃষা হালদার তৃষা লিখেছে আপু দামটা বলেন, দামটা বলে দিচ্ছি আপু। হ্যাঁ হ্যালো, হ্যাঁ বুঝি নাই, হ্যাঁ কোন ব্যাংক থেকে? হ্যাঁ দে, হ্যাঁ হ্যালো, জি ওয়ালাইকুম সালাম, জি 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 জি, আমার ওই যে ভিসার জন্য লাগবে আর কি, জি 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 thank you. হ্যাঁ হ্যাঁ আমি জানি, ঠিক আছে thank you. আচ্ছা লাস্ট একজন নেওয়া বাকি আছে শেয়ার উইনার, কাকে নিবো ওইটাই ভাবতেছি। লাকি আক্তার আপু লিখেছে শেয়ার ডান, সরি সুন্দর লাগছে, thank you so much. Fatima Begum love from India, thank you so much. Nila Chowdhury লিখেছে কমেন্ট করতে করতে হাত ব্যথা হয়ে গেছে, আহারে ডিয়ার আপু, এই যে নীলা চৌধুরী আপু আপনার কমেন্ট করে ফেলেছি, শুরু থেকে বলতে বলতে হাঁপিয়ে গেছি, শেয়ার করে ব্লগ খাবো। ইসরাত জাহান ঈশিতা, আচ্ছা ঠিক আছে জান আপনারা নিতেছি, এটা নাও লাস্ট উইনার নাও, লাস্ট উইনার নাও। এই তুই ভাত খেয়েছো?
হ্যাঁ খাবো এখন।
এই সোনিয়া এটা ভালো করে গরম করো নাই আর নাই?
ঠিক আছে।
তাহলে ফাহিম দশ জনের নামটা আবার বলো। দশ জনকে কংগ্রেচুলেশন, যে দশ জন উইনার হয়েছেন সবাইকে কংগ্রেচুলেশন। আমরা হচ্ছে দশ জনের নামটা আবার একটু বলে দিতেছি, আর আমার পরার ড্রেসটারও প্রাইসটা বলে দিতেছি।
দেখো সনি আপু সামনে
দশ জনের যে দশ জন উইনার হয়েছেন, দশ জনের নাম হচ্ছে তিনশো টাকা করে গিফট কার্ড পাচ্ছেন। হ্যাঁ, ইসরাত জাহান ঈশিতা, সাকিব লাবণ্য, আসমা আক্তার, সামিরা ইয়াসমিন প্রমা, দিলওয়ারা বেগম, তনুশ্রী হালদার, ফারজানা ইসরাত ঝুই, স্পর্শের বাইরে তুমি, সুবর্ণা ইসলাম, রুকাইয়া জাহান।
সাম্বি, তোমার এই প্যানটা কি করতে হবে?
এই হচ্ছে টোটাল দশ জন। কেউ যারা যারা উইনার হয়েছেন সবাইকে আমি রিকোয়েস্ট করব আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন,
সাম্বি, তোমার এই প্যানটা কি করতে হবে আবার?
বস শুরু কর।
হোয়াটসঅ্যাপে নক করবেন। এই এটার সাথে তরকারি দাও, শুধু এটা খাবে
এই যে এতটুকু।
তো? তোমরা কি খাবা দুপুরে? খাইছো? আচ্ছা, এই হলো টোটাল দশ জন উইনার। আমরা নেক্সট লাইভে আরো উইনার নিব। কংগ্রেচুলেশন যারা উইনার হয়েছেন, আপনাদের আইডিতে যে লাইভটা শেয়ার করছেন সেটার স্ক্রিনশট সহ আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন। হ্যাঁ, আর এটার
এতখানি কাটবে?
এটার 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 দেখি কত বড় হয়েছে এটা এখন। আমার সামনে আসো, এটা আর দুই ইঞ্চি কেটে দিতে বললো ওর কি।
না আমি বলি
এদিকে আসো, ভিডিও ভিডিও।
ওকে, সো এইবার আসেন আমার পরা এই সুন্দর ড্রেসটা যারা যারা নিতে চান, ভাই মোবাইলটা একটু ধরো তো, আমার পরা ড্রেসটা দাঁড়ায় দেখাই। অনেক সুন্দর এটা, দেখেন আমার পরা এই সুন্দর ড্রেসটা, মোবাইলটা নাও। এই ড্রেসটা যারা যারা নিতে চান, হ্যাঁ এই ড্রেসটা একটা স্ক্রিনশট নিয়ে নেন, ড্রেসটা আসলেই সুন্দর। এন্ড এইটার কোনো কোনো কোনোই কালার নাই, এইটাই একমাত্র কালার। এবং আমরা যারা প্রাইস গেসিং করেছেন সেখান থেকে আমরা একজনকে এক হাজার টাকার ডিসকাউন্ট ক্যাশব্যাক অফার দিব। হ্যাঁ, এবং এই সুন্দর ড্রেসটা আপনারা নেবেন আজকে শুধুমাত্র, যেটা আপনার কেনা ড্রেসটা দেখে মনে হচ্ছে না যেটা হচ্ছে একটা চার হাজার পাঁচ হাজার টাকা দামের ড্রেস। হ্যাঁ, এইরকম সুন্দর একটা ড্রেস, এটা যদি অরিজিনাল ডেলিভারি করতো ওটার দাম হয়তো পনেরো থেকে বিশ হাজার টাকা, তাই না ভাই? এটা আপনি পাচ্ছেন শুধুমাত্র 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 পঁচিশশো পঞ্চাশ টাকায়, অনলি পঁচিশশো পঞ্চাশ টাকায়। সাথে সাথে দেখার সাথে সাথে অর্ডারটা করে দেন। এই ড্রেসটা অনলি পঁচিশশো পঞ্চাশ টাকায়। আমরা দেখবো পঁচিশশো পঞ্চাশ টাকার উইনার কে কে হয়েছে। হ্যাঁ, পঁচিশশো পঞ্চাশ টাকার উইনার কে কে হয়েছে সেটা হচ্ছে যা দেখবো। ওলাই তোমার জন্য শুটকি রান্না করছে।
তারপর এদিকে আসো।
হ্যাঁ, সো পঁচিশশো পঞ্চাশ টাকার উইনার কে কে হয়েছে এটা হচ্ছে আমি দেখবো যে পঁচিশশো পঞ্চাশ কে কে কমেন্ট করছিলেন।
দাঁড়া দাঁড়া, তুমি এদিকে আসো। দাঁড়া দাঁড়া, আমি স্টার্ট করি।
এখন লিখলে হবে না, শাহিনুর রহমান শিমলাপু এখন লিখলে হবে না, আমরা পিছন থেকে কমেন্ট গুলা দেখবো, পিছন থেকে কমেন্ট গুলো দেখবো।
হাত রান্না করো নাই?
ভাত রান্না করো নাই?
কেমন যেন হয়ে গেছে এখন।
এটা ওই যে একসাথে গরম করছে তো ওই জন্য ভাবি
এনে ওয়াইফাই বহুত সমস্যা করে।
না। আমি তো ওয়াইফাই লাইভ করি না, আমি তো ডাটাতে লাইভ করতেছি, তারপরে নেটওয়ার্ক খুব সমস্যা করতেছে। কালকে অনেক সমস্যা করছে নেটওয়ার্ক, নেটওয়ার্ক ইদানিং খুব ডিস্টার্ব করতেছে, কেন জানি এত ডিস্টার্ব করতেছে, মানে খুবই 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 ডিস্টার্ব করতেছে। যাই হোক, যারা যারা দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা। পঁচিশশো পঞ্চাশের কমেন্টগুলো আমরা এখন দেখবো। এটা কার? এটা
তোমার কি
সানবি, তোমার হরলিক্স খাও। সনিয়া, আমার ওটস ভিজাইছো? আচ্ছা, দুধ আছে? দুধ? তাহলে সানবি কি বলছে যে সকালে খাইতে পারে না, দুধ নাই? ওকে, সবাইকে অনেক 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 ভালোবাসা। আমার পরা ড্রেসটা পঁচিশশো পঞ্চাশ টাকা আপু, পঁচিশশো পঞ্চাশ টাকা। সো যারা যারা যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা। তুমি বলার আগে বলছি, আচ্ছা আমি দেখতেছি।
করো না।
হ্যাঁ,
Wow!
Sarfaraz,
কষ্টের কামানো টাকা দিয়ে এমবি রিচার্জ করি, তারপর নেটের সমস্যা কি করতে পারি?
সারফরাজ, এই যে এই যে বের করছি বের করছি আসো।
সাইফুল ইসলাম বাবুর্চি, আর বললেন না ভাই, নেটওয়ার্কে এত সমস্যা করে। কালকে তো আমার রাতের লাইফটা মনে করেন মিনিমাম বিশ বার কাটছে, একটু পরে পরে নেটওয়ার্ক আউট, মানে চলে যায়, একদম নাই, একদম একদম নেটওয়ার্ক চলে যায়, একদম নীল হয়ে যায় একটু পরে পরে। আমি বুঝি না যে কি সমস্যা শুরু হয়েছে।
এই সারফরাজ, এই এই হাই হাই।
ফাইভ লাস্ট উইনারটা নাও, পঁচিশশো পঞ্চাশের, পঁচিশশো পঞ্চাশ কমেন্ট থেকে।
Last winner. Last winner.
Happy Yasmin আপু, চট্টগ্রাম খুব সম্ভবত পরশু দিন আসবো,
No, পরশুদিন প্লিজ বগুড়া যাও। আও।
খুব সম্ভবত আপু পরশু দিন চট্টগ্রাম আসবো। সানভি, এটা নিচে রেখে আসো, এটা নিচে রেখে আসো প্লিজ। তোমার ড্যাডি যদি দেখে তাহলে নিচের ফ্লোরের কি দরকার ছিল? তোমার ড্যাডি যদি দেখে যে তোমরা খেলার জিনিস উপরে নিয়ে এসে উপরে স্কুটারি চালাইতেছো, এটা নিচে রেখে আসো।
ড্যাডি জানে। না, আমি না।
আই সোনিয়া, এই স্কুটিটা নিচে রেখে আসো তো।
প্লিজ প্লিজ আমার
অনেকে বলছে আপু, তার মাঝে আমিও আছি, তৃষা আপু। হ্যাঁ, অনেকে বলছে এটা, মানে পঁচিশশো পঞ্চাশ কমেন্টটা অনেকে করছে। Thank you so much. আমি ফাহিমকে দিছি যে কে সবার আগে করছে এটা খুঁজে বের করতে। ফাহিমকে এই কাজটা দিছি যে খুঁজে বের করো কে সবার আগে পঁচিশশো পঞ্চাশ কমেন্ট লিখছে।
বগুড়াতে আমার তোমার স্যার যায় না না বগুড়াতে
আসো আসো,
না
যায় না না বগুড়া শোরুম বন্ধ থাকে কবে? শুক্রবারে? হুম,
তুমি কালকে চলে যাও।
তাহলে শনিবারে তোমার স্যারকে নিয়ে বগুড়া যাওয়া যায়।
শনিবার। আচ্ছা যান, আমি একটু শুক্রবার শনিবার ঘুরতে নিব।
চলো,
আমি এই যে রবিবার ছুটি নাই, শনিবার রবিবার ঠিক নাই তো, আর ওই সামনে রবিবারের তো
আর রবিবার একটা শনিবার নিয়ে নিবা, ওটা কই যাবা তুমি?
দূরে ঘুরতে যাবো, গাড়িতে গাড়িতে যাই একটু ঘুরে।
হ্যাঁ, তুমি উইনারটা বাইর করো তাড়াতাড়ি ফাহিম, ইদানিং তুমি সন্দেহজনক হয়ে গেছো। বগুড়া আসবো শনিবারে। নিতু রহমান আপু, আচ্ছা যান যান, বগুড়া শনিবারে আসবো একদম কনফার্ম।
হ্যাঁ হ্যাঁ, আর কিন্তু বেশ করে দই নিয়ে আসো প্লিজ।
বগুড়ায় শনিবারে আসবো একদম কনফার্ম।
তুই খা।
না আমি খাই না। হ্যাঁ তুমি যাও।
বগুড়ায় শনিবার আসবো, জানাই দাও, যাও।
ওকে ডান।
ডান।
পঁচিশশো পঞ্চাশ থেকে উইনার একদম পাই গেলাম মনে হয়।
আম্মু
পঁচিশশো পঞ্চাশের একদম যে সবার আগে কমেন্ট করছে ওই কমেন্টটা নাও।
তোমার দুইটা পা ধরে তুমি প্লিজ বেশি করে দই নিয়ে আইসো,
সানভি বলতেছে আম্মু তোমার দুইটা পায়ে ধরি, প্লিজ তুমি বেশি করে বগুড়ার দই নিয়ে এসো।
এগারো বারো তেরো চোদ্দ আঠারো উনিশ বিশ।
আচ্ছা, thank you so much. আমরা দেখতেছি, হ্যালো গুদুলি বেলা, কেমন আছেন আপনি?
বিশটা নিয়ে আসবা।
বগুড়া শনিবারে আসবো জান, আমার জামাই নিয়ে আসবো এবার। মানে আমার হাজবেন্ড কখনো বগুড়ায় আমাদের এই শোরুমটাতে যায় নাই, মানে ও এমনিতে আগে বগুড়ায় গেছে হয়তো ওর কাজে।
জেরিন খান।
জারিন খান না জারিন খান?
হুম, J
Zarin খান আপু congratulations, you will get one thousand টাকা cashback.
J E R I N.
তোমার এক কাজ করো মামি, তোমার শনিবারে না গিয়ে কালকে চলে যাও।
মানে মেনি কংগ্রেচুলেশনস আপু।
মামে মামে হ্যাঁ ওটাই ঠিক, তুমি শনিবারে না গিয়ে কালকে চলে যাও।
হুম
মামে
হুম
এটা এটা সামনে স্কুটি নিয়ে নিয়ে পরে এটা পরে এসেছে, আমি সামনে ফেলে দিচ্ছে।
সানভি স্কুটি ফেলে দিছে, সানভিকে মাইর দিব। জারিন খান আপু many many congratulations and thank you so much. যারা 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 হচ্ছে যে আপনার উইনার হইছেন সবাই হোয়াটসঅ্যাপে নক করবেন। হ্যাঁ, আজকে এতগুলো, আজকে চার হাজার টাকা টোটাল ক্যাশব্যাক দিলাম না, দশ জনকে দিলাম তিনশো তিনশো করে, আর একজনকে দিলাম এক হাজার।
হ্যাঁ চিনি ছাড়া হরলিক্স
হলো দেখো পশিয়া কতগুলা নারিকেলের নাড়ু বানাইছে।
ইয়া খাইছিলাম, পুডিং খাইছিলাম।
পুডিং অনেক মজা না।
আমিও ফাহিম ভাইকে সন্দেহের তালিকায় রাখছি, আমাকে কোনোদিন উইনার করে না। তৃষা আপু, হ্যাঁ ফাহিম, ফাহিম আসলে সন্দেহের কামই করে আপু, সন্দেহ যত সন্দেহের কাজ আছে সব ফাহিম করে। ফাহিমের হচ্ছে যে নিয়তটা বেশি সুবিধার না। সবাই বেশি বেশি করে লাইভটা দিয়ে শেয়ার করে দেন।
কোনোদিন আম্মুর হাতে পুডিং খাইছো?
শনিবার শুক্রবার, শনিবার শুক্রবার
তোমার আসছে।
আমি বলছি তোমার একটা ঝুলান ব্যাপার আছে।
খেয়ে নাও, খাচ্ছ?
ফাহিম ভাইয়া আমার একটা ড্রেস দিয়ে দিতে বলছিলাম।
না, ওর খাওয়া শেষ। খাওয়া
হ্যাঁ,
ভালো আছেন?
হ্যাঁ ভালো, ভালো আছেন?
এই সোনিয়া কই নিয়ে আসো তো।
চরুমিনিকে না না না, আমি ও আগে থেকে বলতেছে না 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 আমি পড়ি না, আমি পড়বো না।
আগে কিছু কি হয়েছে?
আগে টিচারও পড়াবে, এই টিচারকে, এটা ও সার্ভিস স্কুলের টিচার।
ও।
হ্যাঁ ভাত খাবো তো।
ডালি বর্মন আপু কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন?
ঘাস কাটবা কিশোরগঞ্জ দিয়ে।
সবাইকে অনেক অনেক ভালোবাসা and thank you so much. এখন আমি লাইভ করছি হচ্ছে যে আপনার
কি বানানো লাগবে?
আমি
শনিবারে আসবো আপু, বগুড়াতে শনিবারে আসবো। আর আমি চট্টগ্রামে প্ল্যান করতেছি পরশুদিন যাওয়ার, কারণ চট্টগ্রামে আমাদের হচ্ছে যে আপনার একটা ফেয়ার দিব, মানে আমাদের একটা ওপেনিং দিব। আমাদের চট্টগ্রামে বালিয়ারকেটে যে শোরুমটা যেখানে ছিল, চট্টগ্রামে বালিয়ারকেটের শোরুমটা হচ্ছে আমাদের আগে ছিল লেভেল টুতে তেতাল্লিশ চুয়াল্লিশ নাম্বার, আর এখন হচ্ছে লেভেল টুতে দুই নাম্বার শোরুম, দুই নাম্বার দোকান।
না তোমার
হ্যাঁ, দোকান নাম্বার দুই, মানে এখন আমরা সামনে চলে আসছি এসকালেটরের সামনে।
কত? চৌত্রিশ।
তোমার লাইফ
চৌত্রিশ
হ্যাঁ ঠিক আছে, তুমি পড়তে বসো তো, এরকম গুতানির কি আছে?
এটা তো বেশি টাইট বানায় ফেলছো, এটা দিয়ে দিতে বলছিলাম টাইট বানাই।
ওকে, সো আমি যেটা করব আপনাদেরকে,
আর
আচ্ছা thank you, আমি যেটা করব আপনাদেরকে একটা জিনিস দেখাই দিই, সেটা হচ্ছে যারা লাইভের নোটিফিকেশনটা পান না তারা লাইভের নোটিফিকেশনটা কিভাবে অন করবেন। এই যে এখানে এটা ফলো সেটিং, হ্যাঁ এই ফলো সেটিং এ এই যে যেমন যা দেখেন আমি এটাকে আনফলো করে দিলাম, হ্যাঁ আনফলো করে দিলাম, হ্যাঁ আমার পেজকে।
রান্না করছো?
এখন এই যে এখানে দেখেন ফলো লেখা থাকবে, এখানে ক্লিক করে ফলোয়িং, হ্যাঁ দেন ফলোয়িং এ আপনি এরকম ক্লিক করলেই এটা চলে আসবে। হ্যাঁ এখানে দেখেন নিচে আছে লাইভ ভিডিও লেখা আছে, হ্যাঁ লাইভ ভিডিওতে ক্লিক করলেই এই যে অল অল নোটিফিকেশন অন করে রাখবেন, তাইলে আপনার লাইভের যতবার আমি লাইভে যাব সব নোটিফিকেশন অন হয়ে যাবে। ভিডিও, আমরা যে ভিডিওগুলো ছাড়ি অল নোটিফিকেশন এভাবে অন করে দিবেন। কন্টেন্ট দেখছেন অল নোটিফিকেশন অন করে দিবেন। তারপরে ফিড, হ্যাঁ নিউজ ফিডের এটা ফ্যাব্রিটে দিয়ে রাখবেন, বাস। এই যে দেখছেন live video all notification on করে দিছি, ভিডিওর অল নোটিফিকেশন অন করে দিছি। তাহলে আপনি আমি যখনই লাইভে যাব, হুম আপনি হচ্ছে লাইভের সকল নোটিফিকেশনগুলো পেয়ে যাবেন। হ্যাঁ লাইভের সকল নোটিফিকেশনগুলো পেয়ে যাবেন। ইদানিং হয় কি যে ফেসবুক কারো কাছে নোটিফিকেশন পাঠায় না। টিপিএস তান তানজিদ প্রধান, তোমার ঠোঁট এত মোটা কেন? মোটাই, ঠোঁটের মধ্যে মাংস বেশি, এই জন্য মোটা। ডিএক্স নীলা চৌধুরী লিখেছে এত দিকে চোখ যায় কেন? সেটাই আর বলেন না আপু। Thank you so much. আমার পরা ড্রেসটা পঁচিশশো পঞ্চাশ টাকা, কেউ মিস করেন না। ড্রেসটা দেখতে অনেক বেশি সুন্দর, অনেক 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 বেশি সুন্দর। যার যার এটা লাগতেছে সেটা নেবেন। এটা এটা কে এরকম করছে কে?
তোমার ছেলে আবার।
চুপে রাখছি।
আরে আল্লাহ,
আর কি, ওরই তো এরকম করার কথা, আর কি করবে?
হ্যাঁ এটা এরকম করছে কে?
সারপ্রাইজ না? তুমিই তো করছো।
শয়তান। তো আমার পরা ড্রেসটা যা লাগে সে এটা নিয়ে নিন, অনেক সুন্দর, সবগুলা ড্রেস অনেক বেশি সুন্দর আজকে যতগুলো দেখাইছি।
এসি ছাড়া যাবে না। এই ছেলে, দরজা খোলা সব।
তো সবাই ভালো থাকেন, নেক্সট লাইভ সাড়ে পাঁচটার সময় দেখা হবে, হ্যাঁ সাড়ে পাঁচটায় দেখা হবে। আল্লাহ হাফিজ, বাই বাই।
এই।